হ্যালো
হ্যাঁ
হ্যালো স্যার, আমার ভাইয়ের চাকরির জন্য আপনার সঙ্গে রাতও কাটানো লাগছে, ইজ্জতও বিলিয়ে দেওয়া লাগছে। আমিও তো চাকরি করি পুলিশের, ঠিক না স্যার?
হ্যাঁ, পুলিশে চাকরি করো তুমি, এই জন্য কি হয়েছে?
এরকম চাকরি তো কেউ কখনো করে না। আপনার সঙ্গে প্রতিনিয়ত রাত কাটাতে হবে, বিলে দিতে হবে। হ্যালো হারুন স্যার,
হ্যাঁ শামিমা,
হ্যাঁ আপনাকে অনেকবার ফোন দিলাম, আপনি আমার ফোনটা ধরছেন না কেন?
তুমি ফোন দিয়েছো, তোমার ফোন তো আমি দেখছি। এখন আমি তো ব্যস্ত থাকি, তোমার ফোন ধরবো কিভাবে?
ব্যস্ত থাকেন ঠিক আছে, কিন্তু আমার ভাইয়ার বিষয়টা নিয়ে কি করলেন আমাকে তো কিছু জানালেন না স্যার।
হ্যাঁ, তোমার ভাইয়ের চাকরি তো হয়ে যাবে, তোমার কিছুদিন অপেক্ষা করতে হবে।
আর কতদিন অপেক্ষা করব স্যার?
কেন, কতদিন হলো? চার পাঁচ মাস হয়েছে, এতটুকু ধৈর্য শেষ?
হ্যাঁ, ছয় ছয় মাস পার হয়ে গেছে।
ছয় মাস পার হয়েছে, ছয় মাসে কি ধৈর্য শেষ?
আপনি বলছিলেন দুই মাসের মধ্যে হয়ে যাবে, সমস্ত কাগজপাতি আমার কাছে জমা যাও, তোমার ভাইকে পাঠাই দিও। আমি তো আপনার কথা মতো কাজ করলাম, আমার ভাইকে আপনার কাছে পাঠিয়ে দিলাম, কাগজপাতি জমা দিলাম,
হ্যাঁ, তখন হয়নি একটু সমস্যার জন্য, এখন হয়ে যাবে। একটা
কিন্তু তারপরে আপনি আমাকে ফোন দিয়ে কোনো কিছু জানানোর প্রয়োজন মনে করলেন না স্যার।
কেন, তোমাকে তো জানাইছি। এখন পুলিশের একটা চাকরি, পুলিশের একটা জব চোদ্দ থেকে পনেরো লাখ টাকা লাগে। তুমি তো চার পাঁচ লাখ টাকা দিছো, ঠিক আছে?
হ্যাঁ, আমি পাঁচ লাখ টাকা দিয়েছি এবং আপনি বলছেন আমার কথা মতো কাজ করলে তোমার এত টাকা দিতে হবে না। আমি তো আপনার কথা মতো কাজ করছি স্যার,
কাজ যতই করো, এখন আমি তো তোমাকে আর নিরাশ করিনি, বলছি তো চাকরি হয়ে যাবে।
কিন্তু এভাবে তো আপনি শুধু আমাকে মাসের উপর মাস কথা দিয়ে কথা রাখতেছেন না, কিন্তু আসলেই সত্য ঘটনাকে সেটা আমাকে বলেন তো। আর কতদিন লাগবে? আপনি শিওর একটা ডেট দেন। আমার ভাই সবসময় আমাকে ফোন দিয়ে বলতেছে চাকরির বিষয়টা কি, আসলে কি টাকা পয়সা মার যাবে কি না।
আচ্ছা, তুমিও তো পুলিশে জব করো, করো না?
হ্যাঁ,
যেহেতু তুমি পুলিশে জব করো, তোমাকে কি আমার বুঝাই দিতে হবে? তুমি তো সবকিছুই জানো।
আমি সবকিছু জানি, জানি বলে তো আপনার উপর অনেক আশা নেই আপনাকে টাকা পয়সা দিয়ে চাকরির বিষয়টা আপনি আমাকে আশা দিলেন এবং আপনি বললেন যে তুমি যদি আমার স্লোগা এত টাকা দাও, এইভাবে আমার কথা শোনো, তাহলে আমি তোমার ভাইয়ের চাকরি দুই তিন মাসের মধ্যে দিয়ে দেবো, কোনো টেনশন করবো না।
আচ্ছা, তুমি যে শুধু শুধু বলতেছো যে কথা শোনো কথা শোনো কথা শোনো, তুমি কি বোঝাতে যাচ্ছ?
আপনি আমার সাথে একটা রাত কাটাইলেন, অনেক দূরে যায়, আবার বললেন কি যদি আর একটা রাত কাটাও তাহলে আমি চাকরি কনফার্ম করব। তারপর আমি বললাম কি স্যার না, এইভাবে হবে না, আপনি যদি চাকরির জন্য এত কিছু করতে হয় তাহলে আমি আর চাকরির জন্য কিছু বলবো না, আপনি আমার টাকাটা রিটার্ন দিয়ে দিন। তারপরে আপনি বললেন কি যে না সাইমা, তোমাকে আর কিছু করতে হবে না, অতি তাড়াতাড়ি তোমার ভাইয়ের চাকরি হয়ে যাবে।
হ্যাঁ, এখন তুমি আমার কথা শুনেছো, টাকাও কিছু দিয়েছো, টাকা তো যে জায়গায় দেওয়ার দরকার সেই জায়গায় আমি দিয়ে দিয়েছি এবং তোমার ভাইয়ের কাগজপত্র আমি দিয়ে দিয়েছি।
হ্যাঁ
এবং তুমি আমার ইউনিটে কাজ করো, এখন যদি তুমি কিছুদিন অপেক্ষা না করো তাহলে তো আর হচ্ছে না।
স্যার, অফিসটা তো অনেকদিনই করলাম, অন্যান্য ডিপার্টমেন্টের তো লোক নিয়োগ দিচ্ছে, তো ওখানে তো লোক নিচ্ছে অন্যান্য ডিপার্টমেন্টে।
হ্যাঁ, ডিবিতে নিয়োগ হবে আর দুই মাস পর।
আবার তো আপনি তো আমাকে আবার ডর দেখান মাঝে মাঝে, আমি তো বিষয়টা বুঝতে পারি না যে আমার কথা না শুনলে তোমাকে আমি অন্য কোথাও ট্রান্সফার করে দিব। আমি তো আপনার কথা শুনি।
ট্রান্সফার, তোমাকে তো ট্রান্সফারের কথা বলছি কিছুদিন আগে, এখন তো এখন তো ওইসব কথাগুলো বলা যাবে না।
হ্যাঁ বলছেন।
এখন যাই হোক, এত ব্যস্ত হওয়ার প্রয়োজন নেই। তুমি কিছুদিন অপেক্ষা করো, তোমার ভাইয়াকে বলো যে, তোমার ছোট ভাইকে বলো যে আর কিছুদিন অপেক্ষা করতে, ঠিক আছে? আর দুই মাস অপেক্ষা করতে, ডিবিতে নিয়োগ হইলে তোমার ভাইয়াকে ডিবিতে জব দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
এখন তো ডিবির প্রধান আমি, জানো না?
আমি জানি, এই কারণেই তো আপনার উপরে একটা ভরসা রেখে আমার ভাইয়ের চাকরির বিষয়টা আপনার সঙ্গে শেয়ার করলাম।
হ্যাঁ, এই চাকরি বলে কোনো কথা না, তোমার সাথে তো আগে থেকেই ভালো সম্পর্ক।
আপনি আমার আমার সম্পর্কে এটার কথা বাদ দেন, চাকরিটা আমার ভাইয়ার বিশেষ প্রয়োজন, এই কারণেই আপনার কাছে আমি সবকিছু খুলে মিলে বললাম।
হ্যাঁ, যাই হোক, আমি তোমার সাথে যা করেছি এগুলো তো আর আমি মানা মিথ্যা বলতেছি না যে তুমি আমাকে টাকাও দিয়েছো চার পাঁচ লাখ, আবার রাতও কাটাইছো, ঠিক আছে?
শুধু আপনার সঙ্গে টাইমটা পাস করার কারণে আমার ভাইয়ার চাকরির জন্য। যদি চাকরিটাই না হয় তাহলে কি আমি আপনার সঙ্গে এই কাজ কখনো আর করবো? আর কখনো করতে পারবো না, কখনো আর করবো না। কারণ আপনার বিশ্বাস করছি, কিন্তু এখন বিশ্বাসের মর্যাদা রাখছেন না আপনি স্যার।
বিশ্বাসের মর্যাদা রাখবো কিভাবে? আচ্ছা শোনো, যেভাবেই মিস্টেকটা হোক হয়ে গেছে, আমি যে কাজগুলো করি এই কাজগুলো হান্ড্রেড পার্সেন্টলি
হুম।
গ্যারান্টেড হয়। তোমার ভাইয়ের ক্ষেত্রে কি হয়েছে সে বিষয়টা আমি জানছি পরে, কি সমস্যার জন্য জব হলো না সেটা তো তোমাকে আমি বললাম।
হ্যাঁ
এখন দেখো আর দুইটা মাস অপেক্ষা করো, যেহেতু ছয় মাস অপেক্ষা করতে পারছো, আর দুইটা মাস অপেক্ষা করলে কোনো কিছু হবে না। আর
স্যার, দুই মাস না, আপনি আগামী মাসে আপনার ভাইয়ের চাকরির জন্য ব্যবস্থা করেন, যেভাবে হোক, যে পদে হোক সে পদে আপনি তাকে।
চাকরি তো আমি আমার বাপের বাড়ি থেকে নিয়ে আসে দেবো না, এটা তো শেখ হাসিনা যদি নিয়োগ দেয়, এটা নিয়োগ হইলে তারপরে চাকরি করতে পারবে। এখন তুমি যদি বলো যে আজকে আমার ভাইকে চাকরিতে দিয়ে দেন, আমি কি চাকরিতে আজকে দিয়ে দিতে পারবো? একটা নিয়ম, একটা রুলস আছে না, সেই রুলস তো তুমি জানো, যেহেতু তুমি পুলিশের চাকরি করো শামিমা।
হ্যাঁ স্যার, দেখেন আমার ভাইয়ার সাথে যারা দেখতে শুনতে খারাপ, বডি ফিগার ভালো না, তাদের চাকরিগুলো হয়ে গেল, কিন্তু আমার ভাইয়ার চাকরিটা আপনি এতটা লেট করতেছেন কেন?
হ্যাঁ,
শুধু
এটা ভাগ্য গুণে হয়নি তো, তখন তো হইলে পুলিশ কনস্টেবলে যেতে পারতো, এখন তোমার ভাইয়াকে আমি ডিবিতে চাকরি দিচ্ছি।
হ্যাঁ। আচ্ছা, আপনি যেটা ভালো হয় করেন, কিন্তু আপনি বেশি লেট করেন না, যত তাড়াতাড়ি সম্ভব আপনি কাজ করেন।
হ্যাঁ, লেট করবো না। এখন তো তুমি তো, তোমাকে তো আমি কি বলছিলাম যে তুমি যখন আমার সাথে লং ড্রাইভে গেলা, রাত কাটাইলা, তখন আমি বলছিলাম যে এটাই শেষ না, আরো আসতে হবে।
হ্যাঁ জি। হ্যাঁ, আপনি আমাকে বলছিলেন, আমিও বলছি ঠিক আছে, আমি একবার না আরো কয়েকবার আসবো, যদি আপনি চাকরিটা বিষয়ে কনফার্ম করেন তাহলে আপনার পরে আমি সব কথা শুনবো।
হ্যাঁ, চাকরি তুমি তারপরে আসোনি, আসছিলা।
আর তার মানে আপনি এই কারণে এই চাকরিটা ওকে করতেছেন না, তার মানে আমি এখন এটাই বুঝতে পারলাম।
হ্যাঁ,
এটাই নাকি আপনার শখ হয়, এই কারণে আপনি বসে আছেন।
তা এই যাওয়ার জন্য না, তোমাকে আমি বলছি যে তুমি এখন করো, এখন যদি ফ্রি থাকো দুই একের মধ্যে, তাহলে আমার সাথে এসে দেখা করো।
আপনি সবকিছু কনফার্ম করেন, কনফার্ম করেন। দেখেন আমি তো আপনার হাতে সবসময় ধরা, কারণ আপনি আমাকে সবসময় ডর দেখান, আমার কথা না শুনলে তোমাকে বেতন বাড়িয়ে দেবো, কাজের চাপ বাড়িয়ে দেবো, ট্রান্সফার করে দেবো। আমি তো আপনার কথা শুনতে বাধ্য সবসময়।
ওকে, ঠিক আছে, তাহলে যদি তুমি দুই একের মধ্যে ফ্রি থাকো তাহলে তুমি আমাকে জানিও, তোমাকে নিয়ে অন্য কোথাও টাইম পাস করে আসবো।
আচ্ছা ঠিক আছে, ওই বিষয়টা আমি দেখবো, আপনি আমার বিষয়টা দেখেন একটু।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে বললাম দুই মাসের ভিতরে যদি তোমার ভাইয়ের চাকরি না দেই তাহলে তুমি হ্যাঁ
হুম। তখন আবার অনেক বাহানা করবেন না যে আর একটা মাস।
আর কোনো আর কোনো বাহানা হবে না, তুমি সবই দিচ্ছ, তুমি তোমার কাছে যা পাওয়ার সবই পেয়ে গেছি, তোমার আর কোনো তোমার সাথে আর কোনো বাহানা হবে না।
Okay sir.